যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় আঘাত হানার পর রবিবার পুরো বিশ্ব অপেক্ষা করছে তেহরানের প্রতিক্রিয়ার জন্য। Israel এর সঙ্গে যুক্ত হয়ে এটি ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে উনিশশো উনআশি সালের বিপ্লবের পর পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় সামরিক অভিযান হিসেবে বিবেচিত হচ্ছে। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। শনিবার যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রে পর্বতের ওপর বিশাল ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে। এ ঘটনার পর ইরান আত্মরক্ষার অঙ্গীকার করে, আর আমেরিকার নেতৃত্ব তেহরানকে সতর্ক করে বলেছে প্রতিক্রিয়া না দেখাতে। এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে যুদ্ধবিরোধী বিক্ষোভও শুরু হয়েছে। রবিবার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেন, সরকার পরিবর্তন শব্দটা এখন রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য না হলেও যদি বর্তমান ইরানি সরকার মেক ইরান গ্রেট এগেইন করতে না পারে, তাহলে সরকার পরিবর্তন হবে না কেন? মিগা এই অবস্থায় ইরান ও Israel এর মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন মুখপাত্র জানান, ইসরায়েলি যুদ্ধবিমান পশ্চিম ইরানের বেশ কয়েকটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এর আগে ইরান তেল আবিবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে বহু ভবন ধ্বংস হয় এবং বহু মানুষ আহত হয়। এ বিষয়ে আরাকচি বলেন, মার্কিন হামলার জবাব দেওয়ার অধিকার ইরানের আছে। পারমাণবিক স্থাপনায় হওয়া মার্কিন হামলার জবাব দেওয়ার অধিকার ইরানের আছে বলে জানিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এছাড়া পারমাণবিক স্থাপনায় হামলার পরিণতির সম্পূর্ণ দায় যুক্তরাষ্ট্রকে নিতে হবে বলে মন্তব্য করেন তিনি। রবিবার তুরস্কের ইস্তাম্বুলে ও আইসির বৈঠকের সাইডলাইনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়ে সমস্ত আন্তর্জাতিক নিয়ম ও বিধি লঙ্ঘন করেছে। তিনি সতর্ক করে বলেন, এই ধরনের আক্রমণাত্মক পদক্ষেপের ভয়াবহ পরিণতির জন্য আমেরিকাকে সম্পূর্ণ দায় স্বীকার করতে হবে। জাতিসংঘ সনদের অধীনে ইরানের আত্মরক্ষার অঙ্গীকার তুলে ধরে আরাকচি বলেন, মার্কিন হামলার প্রতিক্রিয়া জানাতে তেহরান একাধিক উপায় গ্রহণের অধিকার রাখে।
עכשיו בנתב"ג. איזה מטורף.
איזה נפילה, יא ווארד.
Audio Jungle. Audio Jungle.